সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন এই কথাগুলো বলে এরপরে যদি সে বলে রব্বিগফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, অথবা রাসূল বলেন আও দাআ, অথবা সে যে কোনো দোয়া করে, এবার রাসূল বলেন উস্তুজিব, তার দোয়াগুলো কবুল। এই দোয়াগুলো কে না পারে? লেকিন পড়া তো হচ্ছে না, পড়া তো হচ্ছে না, শুধু ভাবছি আরো পরে, আরো পরে। হ্যাঁ, এজন্য আতা ইবনু আবি রাবাহ তিনি বলেন, মানুষ যখন মৃত্যুকে ভুলে যায় তখন শয়তান তাকে আরো পরে শিখিয়ে দেয়। শয়তান তারে কি শিখিয়ে দেয়? মৌত ভুলে গেলেই শয়তান তারে ভুলায় দেয়, শিখায় দেয় আরো পরে। বলে না, বলে না, বলেন দাঁড়িয়ে রাখো আরো পরে, হজ করো বলে আরো পরে, নামাজ ধরো আরো পরে। শুধু একটা শিখায় দিছে কি? আল্লাহ আমাদেরকে প্রথম কথায় ফিরে যাই। তাহলে দুনিয়া করার জায়গা, আখিরাত যাজার জায়গা। বলেন, রব জানতেন আমরা দুনিয়াতে 24 ঘন্টা করতে পারবো না, এজন্যই মেহেরবানি করে অল্প অল্প দিয়েছেন, পুরস্কার বেশি ঘোষণা দিয়েছেন। এই মাঠে, এই জেলা স্কুল মাঠে, এখান থেকেই তো না, ওই পাশে 1994 হবে অথবা 95, হযরত মৌলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহের সঙ্গে আমি এই মাঠে আসছি ইসলামী মহাসম্মেলন। সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ ছিলেন। হযরত মৌলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আসরের পরে বয়ান করছেন। হুজুর মনে আছে কিনা ইসলামী মহাসম্মেলনে হুজুর বয়ান করছেন আসরের পরে। হুজুরের চেয়ার, আমি হুজুরের খাদেম হিসাবে আসছি হুজুরের গাড়িতে করে, হুজুরের চেয়ারের পাশে হুজুরের জুতা নিয়ে ব্যাগ নিয়ে আমি বসা। এই মাঠেই হুজুরে একটা শব্দ বলছিলেন যে এই উম্মতের এক এক সেকেন্ডকে আল্লাহ তাআলা এত দামি বানালেন কেন? বলেন শুধুই রাসূলের সৌজন্যে। হুজুরের মতো করে বলছে যে রাসূলের সৌজন্যে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমতের দো জাহার সৌজন্যে আল্লাহ তাআলা তার উম্মতের এক সেকেন্ডের দাম 1 কোটি বছরের জান্নাত রেখে দিয়েছে। শুধু রাসূলের ভালোবাসা। যাও তোমার উম্মতের অল্পের মধ্যে বেশি দিয়ে দিলাম, যাও। কি দিয়ে দিল বলেন? অল্পের মধ্যে কি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত ছোট্ট ছোট্ট ছোট্ট, রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া এই শব্দটা যদি কেউ সকালে 100 বার পড়ে, সন্ধ্যায় 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। কি বলছে বলেন? কতবার? সকালে 100 বার, সন্ধ্যা 100 বার। পুরস্কার। গত এই দিন আমাদের ইসলামী মসজিদে এক বুজুর্গ আসছিলেন, তিনি, আমি নামটা ভুলে গেছি, পলাশের হুজুর বলে ওনাকে, হযরত হাফিজ রহমতুল্লাহ খলিফা ছিলেন তার আব্বা। তো ওনার বড় সাহেবজাদা, বড় আল্লাহওয়ালা মানুষ। তিনি ফজরের পরে আমাদের এখানে একটু বয়ান করছে, গত রবিবার ফজরের পরে। তো ফজরের পরে বয়ান করতে গিয়ে উনি বলেন, রব্বুল আলামিন ফজরের পরের সময়টা এবং মাগরিবের আগের সময়টা যেন রব বলেন তোমরা না এই সময়টা আর কাউকে দিও না, এটা আমাকে দিও। কি বলছে বলেন? কেমন? এই সময়টা তুমি অন্য কাউকে দিও না, এটা আমার জন্য রিজার্ভ রেখে দিও। যে সূর্য ওঠার আগে পরের কিছু সময় আর সূর্য ডুবার আগে পরের কিছু সময়, এই সময়টা তুমি আমাকে দিয়ে দিও। তো তিনি বলেন যে এই সময়ে যেন রব বলেন, এই তোমাকে না বলছি এটা আমাকে দিতে। আরে সুবহানাল্লাহ বলেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল আর সন্ধ্যায় তুমি আমার তাসবিহ পড়ো, সকাল আর সন্ধ্যায় তুমি আমাকে নিয়ে থাকো। সুবহানাল্লাহ। সকাল আর সন্ধ্যায় তুমি কি আমাকে নিয়ে থাকো। সকালে আমাকে কিছু সময় দাও, সন্ধ্যায় আমাকে কিছু সময় দাও, সূর্য উঠার আগে আমাকে কিছু সময় দাও, সূর্য ডুবার আগে আমাকে কিছু সময় দাও। এই সময়টা তুমি আমাকে একাকী দিয়ে দিও। যাও, কথা দিলাম, বাকি পুরো দিন পুরো রাত আমি তোমার দিয়ে দিব। কি ছোটবেলার আমগো টুমচরের লজিং এর সিস্টেম ছিল সকালে ভাত আর বিকালে ভাত। 10টার আগে ভাত দিতে হইতো, 10টায় ক্লাস, আর আসরের পরে ভাত দিত, মাগরিব পরের থেকে পড়া। তো আমাদের বাচ্চা ছেলেরা দুষ্টুমি করে কইতো, জানো আমার লজিং এ সেই সকালে তিনি লিখছেন, আল্লাহ তাআলা সমস্ত আসমানি কিতাবে যত নাম নাজিল করেছেন, সমস্ত নবীদেরকে যত নাম শিখিয়েছেন, আমাদের নবীজিকে যত নাম শিখিয়েছেন, সমস্ত ফেরেশতাদেরকে যত নাম শিখিয়েছেন, আল্লাহ তাআলার গায়েবের খাজানার মধ্যে যত নাম রেখে দিয়েছেন, সমস্ত নামগুলো তিন নামের মধ্যে সন্নিবেশিত। একটা হলো রব, একটা হলো মালিক, একটা হলো ইলাহ।
এজন্য এই তিন শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে এই তিন শব্দের তর্জমা বোঝানো সম্ভব না। আরো কিছু শব্দ আছে, আজকে আমরা জুমায়ও বলছিলাম যে নামগুলো রব পূর্ণাঙ্গ বোঝার ক্ষমতা পৃথিবীর কোনো মাখলুককে দেন নাই। রাসূল বলেন, মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমিও আপনাকে চিনার মতো চিনি নাই। কি বলছে বলেন? আমিও আপনাকে চিনার মতো, এত কিছু দিয়েও আল্লাহ বলেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাকে অল্পই দিয়েছি। সমস্ত নবীদের সব দিয়ে রব বলেন তোমাকে অল্পই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার আমাদের কি হাল, আমরা তো কিছুই পারলাম না। এগুলো পড়লে নিজেকে মূর্খ মনে হয়, মনে হয় যেন মূর্খতার এক সাগরে বাস করছি, কিছুই পারি না, এক শব্দও পারি না। এবার তিনি বলেন এই তিন শব্দ রব, মালিক, ইলাহ, এই তিনটা শব্দ পুরো আসমানি কিতাবের, সমস্ত আসমানি কিতাবের আল্লাহ তাআলা সমস্ত জাত ও সিফাতের সব গুণাবলী এই তিন শব্দের মধ্যে ঢুকিয়েছেন। আর এই তিনটাকেও ঢুকিয়ে দিয়েছেন যে শব্দের মধ্যে, ওটার নাম হলো আহাদ। কি শুনছেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। গুনগুন করে পড়া যায় না মাঝে মাঝে? একবার পড়বো সুলুসুল কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তো তিন ভাগের এক ভাগ। অজুও লাগবে না পড়তে, এটা পড়তে অজুও লাগবে না, বসাও লাগবে না, হাঁটাও লাগবে না, যে হালতে আছেন ওই হালতেই পারবেন। শুধু জানাবত অবস্থায় পারবেন না, গোসল ফরজ হলে পারবেন না, হায়েজ অবস্থায় পারবে না। তা আমরা যদি জীবনে প্রতিদিন টার্গেট করি 100 বার করে পড়বো তো কেমন হবে? আমার পুরো 100 বার পড়তে আমার লাগে 15 মিনিট, আপনাদের কত মিনিট লাগবে? হ্যাঁ, আপনার বেশি পারেন দেখে না? হ্যাঁ, টার্গেট করি নাই জীবনে। ব্যবসায়ী তো তার জীবনে টার্গেট করে, কোম্পানিটা টার্গেট দিয়ে দেয়, দেয় না দেয় না। লেকিন আমি তো আমার টার্গেট করি নাই যে আমি তো 6 তসবিহ প্রতিদিন করবই করব, ছুটতে দিব না, এটা টার্গেট তো আমি করি নাই। আজকে থেকে টার্গেট করেন।
সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। প্রত্যেকদিন বিবির সাথে মুযাকারা করেন, বিবিকে জিজ্ঞেস করেন আজকে 6 তাসবিহ হয়েছে তো? কন না ইনশাআল্লাহ কন না। ঘরে ছেলের বউ আছে, তাকেও জিজ্ঞেস করেন আজকে 6 তাসবিহ পড়ছো মা? মেয়েটাকেও জিজ্ঞেস করেন। 2-4 দিন জিজ্ঞেস করতে করতে ওদেরও পড়া হবে। তাহলে তিনটা জিনিসকে লাজিম করব। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজানা কিছু না কিছু তেলাওয়াত, আর 3 নাম্বার জিকির। বলেন টার্গেট করা যায় না ইনশাআল্লাহ? কি কি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, পারলে একটা একটা কিতাব কিনে নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার আমাদের মাদ্রাসায় জিকিরের মজলিস, শেষ শনিবার পারলে শরীক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।